যে রাশিকে প্রকাশের জন্য একাধিক মৌলিক রাশির দরকার হয় সেই রাশিকে লব্ধ রাশি বলা হয়। দেখো, এখানে কাজ একটি লব্ধ রাশি, সেটা আমরা প্রমাণ করব এবং ব্যাখ্যা করব। কাজ কে ডাব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। আমরা জানি W equals to F S, অর্থাৎ বল এবং সরণের গুণফল হচ্ছে কাজ। কাজ সমান সমান আমরা লিখতে পারি বল গুণন বল গুণন সরণ। এখন সরণ একটি মৌলিক রাশি, কিন্তু বল একটি মৌলিক রাশি নয়। আমরা জানি সাতটি মৌলিক রাশি রয়েছে, যার মধ্যে সরণ বা দৈর্ঘ্য একটি মৌলিক রাশি। তাহলে বলকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পেয়ে যাব এম এ, অর্থাৎ বলকে ভাঙলে ভর এবং ত্বরণ পাবো, অর্থাৎ ভর আর ত্বরণের গুণফল হচ্ছে বল। তাহলে বলের ক্ষেত্রে আমরা লিখতে পারি ভর গুণন ত্বরণ গুণন সরণ। দেখো, ভর এবং সরণ মৌলিক রাশি, কিন্তু ত্বরণ মৌলিক রাশি নয়। তাহলে ত্বরণকে ভাঙলে আমরা পাবো A equals to V minus U divided by T, অর্থাৎ বেগ বাই সময়। তাহলে ত্বরণকে ভেঙে আমরা লিখব ভর গুণন বেগ ডিভাইডেড বাই সময় ইন্টু এই পাশে সরণ রয়েছে। এখন ভর, সময়, সরণ মৌলিক, কিন্তু বেগ মৌলিক নয়। তাহলে বেগকে ভাঙলে আমরা পাবো এস ডিভাইডেড বাই টি, অর্থাৎ বেগ সমান সমান সরণ বাই সময়। তাহলে বেগকে আমরা ভেঙে এখন লিখতে পারবো সরণ, বেগকে ভেঙে লিখবো সরণ বাই সময়, নিচে আরো একটি সময় রয়েছে এবং এই পাশে সরণ রয়েছে, সেটাও লিখে দিলাম। এখন এটাকে আমরা সাজিয়ে লিখলে পাবো ভর গুণন সরণ ইন্টু সরণ, অর্থাৎ সরণের স্কয়ার ডিভাইডেড বাই সময় ইন্টু সময়, অর্থাৎ সময় স্কয়ার। দেখো, এখানে ভর, সরণ এবং সময় এই তিনটি মৌলিক রাশির সমন্বয়ে কাজ গঠিত হয়েছে। তাহলে এই তিনটি মৌলিক রাশির সমন্বয়ে যেহেতু কাজ গঠিত হয়েছে, সুতরাং আমরা বলতে পারি কাজ একটি লব্ধ রাশি। এখন আসো আমরা একক নির্ণয় করি। আমরা জানি ভরের একক কিলোগ্রাম, সরণের একক মিটার, তার উপরে স্কয়ার আছে এবং নিচে আছে সময়, যার একক সেকেন্ড। নিচেরটা উপরে আসলে ইনভার্স টু হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের কাজের একক। আবার কাজকে আমরা জুল একক দিয়েও প্রকাশ করে থাকি। জুল একক সর্ব সবসময় আমরা ব্যবহার করি, কিন্তু এমসিকিউ প্রশ্নে কোনো সময় যদি জুল না থেকে kilogram metre square per second square থাকে তাহলে এটাকে আমরা বলবো যে কাজের একক। এখন আসো আমরা এটার মাত্রা নির্ণয় করি। তাহলে এইগুলো সবই মৌলিক রাশি, সুতরাং মৌলিক রাশির মাত্রা দিয়ে আমরা কাজ একটি লব্ধ রাশির মাত্রা নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এখানে ভর এম দিয়ে প্রকাশ করা হচ্ছে আমাদের মাত্রা, এবং সরণ এল, তার উপরে স্কয়ার আছে এম এল স্কয়ার, নিচে সময়, সময়ের মাত্রা টি ইনভার্স টু। তাহলে M L square T inverse two, এটা হচ্ছে আমাদের কাজের মাত্রা। কাজ এবং শক্তির মাত্রা একই হিসাবে আমরা ব্যবহার করে থাকি।